দেখো, আজকে আমি কুমড়ো বাটা রেসিপি করে দেখাবো। কুমড়ো বাটা রেসিপি করতে লাগবে এই যে কুমড়ো, লঙ্কা, রসুন আর লাগবে পেঁয়াজ। এবার আমি এইগুলো সবগুলো একসঙ্গে বেটে নেব। বন্ধুরা দেখো, আমি কুমড়োটাকে বেটে নিয়েছি। এবার আমি ওভেনে আগে থেকে কড়াইটা বসিয়ে দিয়েছি। আমি এবার কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। কালো জিরে, কালো জিরে ভাজা হয়ে গেছে। এবার আমি পেঁয়াজটা দিয়ে দেবো। অল্প করে নুন দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, এখন পেঁয়াজগুলো নরম হয়ে গেছে। এবার আমি কুমড়োটা দিয়ে দিচ্ছি। আন্দাজ মতো নুন, হলুদ, কাঁচা লঙ্কা। দেখো বন্ধুরা, আমার কুমড়ো বাটা হয়ে গেছে। এটা গরম ভাতের সঙ্গে খেতে খুব ভালো লাগে। তোমরা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে। তোমাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবে আর কমেন্ট করে জানাবে তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো। দেখো কত সুন্দর হয়েছে। এবার আমি এটাকে নামিয়ে দেবো।